হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় ভিডিও শুট করতে এসেছি, তোমরা দেখতে থাকো। এটা অনেকেই চেনো, এটা একটা রাজবাড়ি। এটা কোথাকার রাজবাড়ি তোমরা কেউ কমেন্ট করে বলো তো, কেউ কি জানো এটা কোথাকার রাজবাড়ি? এখানে আজকে আমরা ভিডিও শুট করতে এসেছি। দেখো কত লোকজন, সবাই খেলাধুলা করছে, আমাদের বাচ্চারাও এখানে এসেছে। আমরা তিন বান্ধবী মিলে এসেছি, একজন আসতে পারেনি, ওর একটু অসুবিধা ছিল তাই আসতে পারেনি। দেখো এই রাজবাড়ি, এটা অনেক দিন আগেকার রাজবাড়ি, অনেক পুরনো। তোমরা কি কেউ চেনো এই রাজবাড়ি? যদি কেউ চেনো তাহলে কমেন্ট করে জানাও এটা কোথাকার রাজবাড়ি। আমরা এখানে তিন বান্ধবী মিলে শ্যুট করতে এসেছি। আমাদের বরেরাও এসেছে সবাই ফোন ধরে দেওয়ার জন্য, বাচ্চাদের লক্ষ্য নজর করার জন্য এসেছে। এই যে দুজন দাঁড়িয়ে আছে, ভিডিও শ্যুট করছে। আমাদের চ্যানেলে গিয়ে দেখো, ভিডিও দেখতে পাবে তোমরা, কি ভিডিও করেছি ওখানে গিয়ে দেখতে পাবে। এখন বিকেল হয়ে গেছে তো, সব এত লোকজন, সব ছেলেরা, অনেক অনেক মানুষ এসেছে, অনেকেই ভিডিও শ্যুট করার জন্য এসেছে দেখলাম। আমরা এই প্রথম এলাম এখানে ভিডিও শ্যুট করতে। এতদিনের পুরনো তো সব মানে ভেঙে ভেঙে গেছে, চারিদিকে গাছপালা মানে হয়ে গেছে আর কি। আমরাও ভিডিও শ্যুট করতে এসেছি আজকে এই প্রথম বাইরে। তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখো ভিডিওগুলো কেমন হয়েছে, আর লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আমাদের বাচ্চাগুলোও সব এসেছে তো বাইরে খেলতে, ওদেরও খুব মজা হচ্ছে। সবাই ব্যাট বল খেলছে, ওরাও মাঠের মধ্যে ছুটছে। ওরা তো এইরকম খোলামেলা জায়গা কোনোদিনও পায় না। সে কবে একবার দেশের গ্রামের বাড়ি যাবে, তখন ওখানে গিয়ে একটু খেলাধুলা করতে পারে। আর না হলে এখানে তো এক ঘরের মধ্যেই ওই রাস্তায় একটুখানি বেরোলেও হয়ে গেল। এই বাইরে বেরিয়ে ওরা যে কী আনন্দ করছে তিনটে বাচ্চা, কি বলবো আর তোমাদের। এই দেখো আমাদের আরেক বান্ধবীর সাজ কেমন হয়েছে বলো কমেন্ট করে। এটা কোন বান্ধবী তোমরা চিনতে পারছো? এই যে আর এক বান্ধবী, এই যে আমি।
সবাই যে যার ফোন নিয়ে দেখছি কোনটা শ্যুট করব, কার কোনটা মেকআপ কোনটা ঠিক হয়েছে ভুল হয়েছে, সবাই সবারটা দেখে দিচ্ছি। এই যে আরেক বান্ধবী ভিডিও শ্যুট করবে, আর একজন ধরে দিচ্ছে ফোনটা, তোমরা দেখতে থাকো। আর এই যে আমি দেখছি আর কোন ভিডিওটা করা যায়। এটা আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিয়েছিল। এবার এই যে ভিডিও শ্যুট করে শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাবো বলে একজন বেরিয়ে গেল, ওর মেয়ের ব্যায়াম আছে বলে একটু তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। এই যে আমরা দুজন বেরোচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye. ভিডিওটা এই পর্যন্ত।